আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, অনেকেই পরীক্ষায় ফেল করেছো, আবার অনেকেই পরীক্ষায় জিপিএ কম পেয়েছো। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে অনেকে ভুল ধারণা রয়েছে। তো অনেকে অনেক প্রশ্ন, যেমন খাতাকে আবার নতুন করে দেখবে, নম্বর বাড়বে কি না, বা নম্বর কমায় দিবে কি না, অথবা নতুন শিক্ষক দেখবে কি না, অথবা তোমাদেরকে পাস দিবে কিনা, এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিগত দুই থেকে তিন বছর যাবৎ আমরা বোর্ড চ্যালেঞ্জ করে থাকি। তোমরা যদি আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করো, আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা যত্ন সহকারে করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন মূল ভিডিওতে চলে আসি। দেখো, খাতাকে আবার নতুন করে দেখবে, এটা হচ্ছে হাজারো হাজারো শিক্ষার্থীদের কমন একটা প্রশ্ন। অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে, ভাইয়া আমাদের যে খাতাটা এটাকে আবার নতুন করে দেখবে অথবা নতুন করে মার্ক দিবে কিনা, এই বিষয় নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক প্রশ্ন করে। তো আজকে এখন ক্লিয়ার করে দিচ্ছি আমি। দেখো, খাতাকে আবার নতুন করে দেখবে, নতুন করে বলতে তোমার যে খাতাটা, অর্থাৎ তুমি যে ফেল করেছো, তো সেই খাতাটা তারা দেখবে। দেখ দেখবে বলতে এখানে নতুন করে তোমাকে মার্ক দিবে না। একজন শিক্ষক তোমাকে যা মার্ক দেওয়ার সে ভালো করে দেখে মার্ক দিছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক সময় শিক্ষকদের তোমার নাম নম্বরগুলো যোগ করতে ভুল করে ফেলে। তো তারা এই নাম্বারটা দেখবে সঠিক আছে কিনা, তারা যোগ করবে, তুমি যে কত পেয়েছো এটা দেখবে। একজন শিক্ষক নতুন করে খাতা দেখার আর কিছু থাকে না, কেননা যখন একজন শিক্ষক তোমার খাতাটা দেখে, সম্পূর্ণ দেখে, তখন যা মার্ক দেওয়ার তিনি দিয়ে দেয়। সমস্যাটা হয় তখনই অনেক সময় যোগ করতে গিয়ে তাদের সমস্যা হয়, এছাড়া আর কোনো সমস্যা হয় না। তো তোমার যোগটা ঠিক আছে কিনা, অর্থাৎ তোমার খাতার মধ্যে যে নম্বরগুলি দিয়েছে ওই নম্বরগুলো ঠিক মতো হিসাব করছে কিনা, মোট করছে কিনা, এটা নতুন করে দেখে। আর এটা নতুন করে দেখলেই পাশ হয়। কেননা শিক্ষকরা ভুল এই জায়গায় করে, তারা নম্বর দিতে ভুল করে না, শুধু ভুল করে যোগ করতে গিয়ে। একজন শিক্ষক যখন খাতা দেখে তিনি সম্পূর্ণভাবেই খাতা দেখে, এটার মধ্যে কোনো সমস্যা না, সমস্যা হয় শুধুমাত্র যোগ করতে গিয়ে। তো আশা করি তোমরা এই বিষয়ে বুঝতে পেরেছ। খাতা কি আবার নতুন করে দেখবে, তো খাতা দেখবে ঠিক আছে, কিন্তু নতুন করে মার্ক দিবে না। তোমার খাতার মধ্যে নম্বরগুলো যোগ হয়েছে কিনা এটাই নতুন করে দেখি। তারপরে দেখো, নম্বর বাড়বে কিনা। দেখো, তুমি যদি ফার্স্ট করে থাকো তাহলে অবশ্যই নম্বর বাড়বে। নম্বর বাড়ার কারণ হচ্ছে যখন তোমার খাতাগুলো দেখবে তখন যোগ করলে তখন তোমার নম্বর বাড়বে যদি তুমি পাস করো।
তারপর নম্বর কমবে কিনা, অনেকেই মনে একটা প্রশ্ন, সবচেয়ে জটিল একটা প্রশ্ন, আমি তো মোটামুটি নম্বর পেয়েছি, অন্যান্য সাবজেক্টে ভালো পেয়েছি, এখন যদি বোর্ড চ্যালেঞ্জ করি যদি নম্বর কমে যায়? হ্যাঁ, নম্বর কমবে না। এই টেনশনটা করার কোনো প্রয়োজন নাই যে অনেকে ভাবে যে আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করি তাহলে তো আমার বাকি নম্বরগুলো কমতে পারে যদি খারাপ হয়। তোমাদের নম্বর কমবে না, বরঞ্চ নম্বর বাড়ে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপর দেখো, নতুন শিক্ষক দেখবে কি না? হ্যাঁ, অবশ্যই, তখন আরেকজন শিক্ষক খাতা দেখবে। যে শিক্ষক আগে তোমার খাতা দেখছে ওই শিক্ষক আর খাতা দেখবে না, আর একজন শিক্ষক তোমার খাতা দেখবে। এখন সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে পাশ দিবে কিনা। তো এটা তো সবারই একটা কমন প্রশ্ন, আমি বোর্ড চ্যালেঞ্জ করলে পাশ দিবে কিনা। দেখো, বোর্ড চ্যালেঞ্জ করলে তুমি পাশ হতে পারো, আবার নাও হতে পারো। এটা একশো পার্সেন্ট শিওর দিয়ে কেউ বলতে পারবে না। তুমি যদি রিয়েলি পাশ করো, তারপর শিক্ষকদের ভুল হয় বা শিক্ষা বোর্ডের ভুল হয়, তাহলে অবশ্যই তোমাকে পাশ দিবে। অনেকের মনে প্রশ্ন, আমি বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা। তো যারা কনফিডেন্স ভালো যে আমি পাশ করতে পারি, তাদেরকে আমি বলবো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। আর যাদের একদম কনফিডেন্স ভালো না, তুমি পরীক্ষা দেওয়ার সময় ভাবছো যে ফেল করবা, তাহলে তোমার বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তো আমি এখন বলবো, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, যদি মনে করো যে আমি পাশ করতে পারি, তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটা করো, অবশ্যই সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জটা হয়েছে কিনা এটা একটু দেখবা। সঠিক নিয়মে যদি বোর্ড চ্যালেঞ্জ না হয় তাহলে কিন্তু তোমার রেজাল্টটা আসবে না, শিক্ষা বোর্ড অবধি পৌঁছবে না। অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয় তখন কিন্তু তার রেজাল্টটা আসে না, ওয়েবসাইটও আসে না, মেসেজও আসে না, এমনকি শিক্ষা বোর্ডের কাছে পৌঁছায় না তার আবেদনটি। এর মূল কারণ হচ্ছে তোমরা সঠিকভাবে আবেদন করো নাই, যার জন্য শিক্ষা বোর্ডের কাছে আবেদনটি পৌঁছে নাই। আর আবেদন না পৌঁছাইলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে না কোনোদিনও। তো আশা করি এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছ। তোমরা যদি আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা যথাসম্ভব করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই ভিডিওটা উপকার আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।